নানা জটিলতা কাটিয়ে অবশেষে শুরু হলো চট্টগ্রামের কর্ণফুলী নদীর দুপারে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদের কাজ। সকালে নগরীর সদরঘাট লাইটার জেটি এলাকা থেকে অভিযান শুরু করে জেলা প্রশাসন। তিন ধাপের এই অভিযানে প্রথম ধাপে সদরঘাট থেকে বারিক বিল্ডিং পর্যন্ত 200 অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে। এরপর দ্বিতীয় ধাপে সদরঘাট থেকে মোহরা এবং তৃতীয় ধাপে উচ্ছেদ চালানো হবে রুবি সিমেন্টের পর থেকে পতেঙ্গা এলাকা পর্যন্ত। মোহরা থেকে পতেঙ্গা পর্যন্ত মোট 2187 স্থাপনা চিহ্নিত করে উচ্ছেদ অভিযানে নামে জেলা প্রশাসন। এতে আইন শৃঙ্খলা বাহিনীর 250 সদস্য এবং প্রায় 100 শ্রমিক অংশ নেন।
কর্ণফুলীর যে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম আমরা আজকে থেকে শুরু করেছি। আমাদের এখানে সদরঘাট লাইটার জেটি থেকে এই কার্যক্রম শুরু হয়েছে, এটা বারেক বিল্ডিং পর্যন্ত চলবে। এখানে আমাদের প্রায় 200-র মতো অবৈধ স্থাপনা রয়েছে এবং আমরা যদি এই স্থাপনাগুলো ভেঙে ফেলতে পারি, আমরা প্রায় 10 একরের মতো নদী তীরবর্তী জায়গা আমরা পুনরুদ্ধার করতে পারবো।
যাতে এই অভিযান কোনো পক্ষই কোনোভাবেই কোনো ধরনের বাধা দিতে না পারে, এই জন্য আমাদের প্রচুর ডিপ্লয়মেন্ট নেওয়া আছে এবং পূর্ববর্তী ব্যবস্থা নেওয়া আছে।
র্যাবের 100 জন সদস্য মোতায়েন করা আছে এবং যে কোনো ধরনের বাধা, যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় আমরা বদ্ধপরিকর। হাইকোর্টের রায় বাস্তবায়নের জন্য প্রশাসনকে সর্বোচ্চ রূপে সাপোর্ট দেওয়ার জন্য র্যাব প্রস্তুত আছে।